সেই অসহায় বাচ্চাটিকে নিয়ে আমরা আজকে ছোট্ট একটি দোকান করে দেওয়ার জন্য চেষ্টা করছিলাম। সো সকাল সকালেই চলে এসেছে, আমরা নিয়ত করেছি। এখানে বলার কিছু নাই, চেয়েছিলাম আপনারা কেউ আগাবেন কি না আগাবেন সেটা পরের বিষয়, তবে চেয়েছিলাম আগে আসার জন্য, কেউই আসেনি। তারপরেও আমরা চেষ্টা করছি আমাদের ছোট্ট তহবিল থেকে কোনো কিছু করে দেওয়ার জন্য। তো যাই হোক বাবু, তোমার জন্য যা যা রেখেছি, হ্যাঁ, এ নাও, এ তোমার পান, তোমার পান নাও। তারপরে এগুলা কি, এই যে জর্দা, এই জর্দা, এই যে শোভা, তোমার সুপারি, এই যে আরো অনেক অনেক পদের যেগুলো যেগুলো লাগে, যে জর্দা, যেগুলো জর্দা, হ্যাঁ। তো ছোট্ট ভাইটির জন্য সবাই দোয়া করবেন যেন ও সবকিছু করে গুছিয়ে নিতে পারে, আর আগের মতো যেন তার কোনো আর সমস্যা না হয়, আমরা সেই দোয়া করি যেন পরবর্তীতে সে ধীরে ধীরে আগায় যেতে পারে। এর চেয়ে আমরা ভালো কোনো কিছু দেখতে চাই, বুঝছো?